আমরা পার করেছি, কিন্তু আপনি সামনের দিকে তাকান, মনে হবে আরো হাজার হাজার বছর আমাদেরকে হাঁটতে হবে, যেতে হবে টার্গেটে পৌঁছার জন্য।
জনাব মোহাম্মদ মনির মোল্লা।
সুতরাং আমরা ছোটখাটো যে সমস্ত বিষয়গুলো আছে, আমি ছোটখাটো বলতেছি যে অ্যাকাউন্ট ওপেনিং এর এই সমস্যা, এই সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। এই সমস্যাগুলো কোনোটাই আমার জন্য সমস্যা হবে না যদি আমি আমাদের বড় টার্গেটটাকে সামনে রাখি। আপনি আজকে হয়তো কষ্ট পাচ্ছেন, আগামীকাল বা অদূর ভবিষ্যতে যদি এদেশে hundred percent Islamic economic system চালু হয়, আপনি সবচেয়ে বেশি খুশি হবেন, তাই না? ডেফিনেটলি। সুতরাং ছোটখাটো এই বিষয়গুলোকে আমরা যতটুকু পারি ওভারলুক করে সবাই মিলে আমরা একটি সুন্দর Bangladesh, বৈষম্যহীন Bangladesh, দুর্নীতিমুক্ত Bangladesh যেন আমরা গঠন করতে পারি।
জামাতের কথা কই
আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আজকে সারাদিন আপনারা যে সময় ব্যয় করেছেন, আমি বিশ্বাস করি এই সময়টুকু আল্লাহ তাআলা আপনাদেরকে ইবাদতে দেবেন, এটা আমরা বিশ্বাস করি এবং আল্লাহর কাছে দোয়া করি। এবং এই উসিলায় কিয়ামতের কঠিন সময়ে আল্লাহ তাআলা আমাদেরকে যেন মাফ করে দেন, সবাইকে যেন জান্নাত নসিব করেন। আমার এক বোন বসার ব্যাপারে কথা বলেছিলেন, ঠিক আছে নাকি? যে সামনে বসার ক্ষেত্রে মনে হয় কিছুটা প্রবলেম হয়েছিল। হ্যাঁ, ও খাওয়ার ক্ষেত্রে, ও সরি, খাওয়ার ক্ষেত্রে আমার বোনেরা তো সবসময় আমাদেরকে খাওয়ায়, তাই না? আমরা যখন বাসায় যাই, আমি বোনের বাসায় বেড়াতে গেলে আমাকে তো আগে আমার বোন প্লেটটা আমাকেই দিয়ে দেবে। তো আজকে একদিন আমরা কষ্ট করে আপনাদেরকে খাওয়াই খাওয়াইছি, এই জায়গায় কিছু ভুল হতে পারে, তো ভুলটুকু ক্ষমা সুন্দর জন্য আমি অনুরোধ করব। আর এখানে বসার ক্ষেত্রে আমি দেখলাম যে তৃতীয় লাইনের পরে আর কোনো মহিলা নাই, সব পুরুষ, এর পিছনে যারা আছে।
হ্যাঁ ভাই,
সুতরাং আমরা চেষ্টা করেছি যে কোনো ধরনের বৈষম্য যেন না হয়।
না এখনো শেষ হয়নি ভাই।
এরপরেও আপনারা যদি মনে কষ্ট পেয়ে থাকেন, আমি অনুরোধ করব এটাকে, এইগুলি চলাফেরার পথে এগুলো সামান্য বিষয়।
কি করি বলেন তো, এখন কত সময় শেষ হবে? এখন যে কত সময় শেষ হবে বুঝতেছি না তো।
আমাদের যে মহান টার্গেট আছে, এই টার্গেটের কাছে এই সমস্ত বিষয় কোনো সময়ই মানে একদম
আচ্ছা, আমি আইসে আইসে ফোন দেব, আইসে ফোন দেব।
গণনার মধ্যে আনাই মনে হয় ঠিক হবে না। কত কিছু আসবে পথ চলার পথে, এই সবগুলো বিষয় ওভারলুক করা যায়। তো আপনারা ইসলামী ব্যাংকে এইভাবে গ্রহণ করার জন্য আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং আগামী দিন আপনাদের সাথে আবারও যেন আল্লাহ তাআলা দেখা করার সুযোগ করে দেন, সেই তৌফিক কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথিকে তার মূল্যবান ও দিক নির্দেশনামূলক বক্তব্যের জন্য। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে সভাপতির বক্তব্য। সভাপতির বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জনাব এ কে এম মাহবুব মোর্শেদ, ব্যাংকের সিনিয়র এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট এবং ডেভেলপমেন্ট উইংয়ের প্রধান। আমি সম্মানিত স্যারকে তার বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা একে একে দিনের সকালে যে কর্মসূচি নিয়ে আমাদের আজকের এই বার্ষিক সম্মেলনের কার্যক্রম শুরু করেছিলাম, আমরা আলহামদুলিল্লাহ সাফল্যের সাথে সকল কর্মসূচিগুলো আমরা সম্পন্ন করে শেষ পর্যায়ে এসে পৌঁছতে পেরেছি। এবং এই ক্ষেত্রে আজকে আমাদের এই সমাপনী অধিবেশন পর্যন্ত সকাল থেকে শুরু করে আমাদের সম্মানিত এমডি মহোদয় আমাদের সাথে একদম পাশে ছিলেন, সমস্ত বিষয়গুলো শুনেছেন এবং আমাদের করণীয় সম্পর্কে দুই দুইবার আমাদের মাঝে এসে দিক নির্দেশনা দিয়েছেন এবং আমরা সেগুলো শুনেছি এবং ইনশাআল্লাহ আগামী দিনে পরিপালন করার জন্য আমরা চেষ্টা করব। আমাদের মাঝে মঞ্চে এতক্ষণ বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রেখে গেলেন ব্যাংকের এডিশনাল ম্যানেজিং ডিরেক্টর জনাব আলতাফ হোসেন স্যার, উপস্থিত আছেন ব্যাংকের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর এবং Islamic bank training and research একাডেমির সম্মানিত ডিজি জনাব কে এম মনিরুল আলম আল মামুন, মঞ্চে উপস্থিত রয়েছেন ব্যাংকের এজেন্ট ব্যাংকিং ডিভিশনের সম্মানিত প্রধান জনাব Abul Ais Mohammad Khaled, executive vice president এবং অত্র জোনের সম্মানিত প্রধান জনাব শহীদুল্লাহ মজুমদার, এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট এবং অন্যান্য বাইশটি শাখার সম্মানিত শাখা ব্যবস্থাপক, প্রধান কার্যালয়ের সম্মানিত রিসোর্স পার্সনবৃন্দ।